মাননীয় বিচারপতিরা ব্যস্ত, তারা এই মামলা শুনতে পারবেন না। এবং সব থেকে যেটা আজকে আমাদের কাছে আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে, এর আগে কপিল সিব্বাল বলেছিলেন তার বলতে পনেরো কুড়ি মিনিট লাগবে, ম্যাক্সিমাম হাফ অ্যান আওয়ার।
হুম, ঠিক, আমি এটাই বলতে যাচ্ছিলাম আপনাকে।
তা আজকে তিনি বললেন তার দুদিন লাগবে।
হ্যাঁ বলুন। কি অদ্ভুত।
এখন একই কথা চর্বিত চর্বণ করে যাচ্ছেন। এখানে সরকার পক্ষ পিটিশনার, তাদের চারজন সিনিয়র অ্যাডভোকেট বলেছেন, দীর্ঘ সময় ধরে বলেছেন কোনো একটা মামলায়,
হুম, হ্যাঁ, আমরা তো যতটুকু শুনেছি তাদের পক্ষে কিছুটা বলার আছে, মানে অল্পই বলার আছে, মানে এই এরকমটাই শোনা গেছিল, আপডেটটা এরকমই ছিল।
হ্যাঁ হ্যাঁ এবং তিনি বলেছিলেন পনেরো কুড়ি মিনিট লাগবে maximum, not more than half an hour, মানে আধ ঘন্টার বেশি নয়।
তাহলে
তা আজকে তিনি বলছেন তিনি দু ঘন্টা দুদিন ধরে বলবেন।
দুদিন।
এখন স্বাভাবিকভাবে মামলাটাকে সরকার পক্ষ যে কোনোভাবে হোক দীর্ঘ থেকে দীর্ঘতর করতে চাইছে। এখন আমাদের তো দেখুন কিছু করার নেই, দশ বছর ধরে।
কিন্তু এটা বিচার ব্যবস্থা সুপ্রিম কোর্টের তো এটা বোঝা মানে উচিত, তাই না? নমস্কার, শ্যামল কুমার মিত্র স্যার বলছেন?
হ্যাঁ বলছি বলছি
স্যার, আজকে তো মানে ডিএ মামলা নিয়ে একটা মানে কর্মচারীদের একটা বড় অংশই আশায় ছিলেন যে গতবারে এ হয়নি, এক তারিখে পয়লা সেপ্টেম্বরে তারা খুশির খবর শুনবেন, কিন্তু আজকেও তো শুনানি সেই পিছিয়ে গেল। কি হলো আজকে?
দেখুন, আজকে মামলাটা দুটোর সময় উঠেছিল, কিন্তু মাননীয় বিচারপতিরা বললেন যে তাদের এজলাসে অন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ মামলা তাদের আজকে শুনতেই হবে, সে কারণে তারা এই মামলায় আজকে সময় দিতে পারবেন না।
হুম হুম
সে কারণে আগামী সোমবার আবার এই মামলার তারিখ দিয়েছেন বেলা দুটোর সময়।
হুম
এখন সমস্যা হচ্ছে যেটা, বারবার সুপ্রিম কোর্টের একাধিক প্রধান বিচারপতি বলেন, অন্যান্য বিচারপতিরাও বলেন, justice delayed justice denied.
হুম হুম
Supreme কোর্টে এই মামলার প্রথম শুনানি হয়েছে দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর।
হুম
তারপর থেকে দীর্ঘদিন শুধু তারিখ পে তারিখ তারিখ পে তারিখ চলেছে এবং আগের বেঞ্চগুলো এই মামলা শুনতে চাননি। কেন চাননি, তার পেছনে কি কনসিডারেশন কাজ করেছে আমরা জানি না, কিন্তু তারা মামলাটা শুনবেন না এটা ঠিক করে নিয়েছিলেন।
হুম
এবং অবশেষে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চে একটা তারা হলো এবং তারা খুব গুরুত্ব দিয়ে মামলা শুনলেন এবং একটা ইন্টারিম অর্ডার হলো যে জুন জুলাই দু হাজার নয় থেকে ডিসেম্বর দু হাজার উনিশ পর্যন্ত যা All India Consumer Price Index মেনে যা বকেয়া ডিএ তার পঁচিশ শতাংশ অন্তত দিতে হবে।
পি কে মিশ্রা, আচ্ছা সন্দীপ মেহতা, হ্যাঁ, পঁচিশ শতাংশ যেটা। হুম হুম
আগে পঞ্চাশ শতাংশ বলেছিলেন, তা সরকার পক্ষ বললেন তাদের কোমর ভেঙে যাবে, তা তাদের কোমর বাঁচাতে পঁচিশ পার্সেন্ট ডিএ বকেয়া ডিএ দিয়ে দেওয়ার কথা বললেন।
হুম হুম
সরকার সেটা মানলেন না এবং যথারীতি একদম শেষ দিনে তারা একটা এম এ পিটিশন দাখিল করলেন, তাতে ওই আর্থিক সংকট, একই কথা, যে গান গত দশ বছর ধরে তারা গেয়ে আসছেন সেই একই গান গাইলেন।
হুম
তা এখন আমরা আদালত অবমাননার মামলা করেছিলাম, কিন্তু সেই মামলায় মহামান্য সুপ্রিম কোর্ট এখনো শোনেননি।
হুম
এবং
কিন্তু আজকে তো সেটাও সেই তিনটে যে মামলা, মানে আপনারা এবং আরো দুটো পার্টি ছিল, এটা শোনানোর শোনার কথা ছিল, কিন্তু সেটা নিয়েও কোনো কিছু বললেন না।
হ্যাঁ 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 সেটাও ছিল। এখন হ্যাঁ না হলো না। এখন বিষয়টা হচ্ছে যে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি কে মিশ্রের বেঞ্চ গত চার তারিখে মূল মামলাটা ধরে নেন।
হুম হুম
এখন স্বাভাবিকভাবে চার, পাঁচ, ছয় এবং সাতই আগস্ট পরপর চার দিন সারা দিন ধরে অন্য সমস্ত মামলা সরিয়ে রেখে এই মামলার শুনানি হয়েছে।
হুম এবং একটা আমি জাস্ট একটু ইন্টারাপ্ট করছি স্যার, এই চার দিনের মধ্যে আমি যদি ভুল না করে থাকি, একদিন এরকমও বলা হয়েছে যে এই মামলাটি গোটা দেশের জন্য গুরুত্বপূর্ণ বা বিশেষ ভূমিকা রাখে, এরকম একটা গুরুত্বের কথা বলা হয়েছে।
কাজেই হ্যাঁ হ্যাঁ বলেছেন, হ্যাঁ হ্যাঁ এই এই কথা আমরা শুনেছি, হ্যাঁ মাননীয় বিচারপতিরা বলেছেন।
হুম হুম
কিন্তু মুশকিল হচ্ছে যেটা, যে এত গুরুত্ব দিয়ে মামলা শোনার পরেও বারো তারিখ ডেট দিলেন, তা বারোই আগস্ট বারোই আগস্ট কপিল সিব্বাল তিনি উপস্থিত থাকতে পারলেন না, তিনি অন্য মামলায় ব্যস্ত ছিলেন।
হুম হুম
ফলে বারো তারিখ আবার মামলা পিছিয়ে ছাব্বিশ তারিখ হলো। ছাব্বিশ তারিখে মামলা জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চে দেয়া হলো, যার ফলে বেঞ্চটা বদলে গেল।
হুম
এখন যার ফলে সেদিনও তারা মামলা শুনলেন না।
শুনলেন না।
এখন প্রশ্ন হচ্ছে যে সুপ্রিম কোর্টের অ্যাডমিনিস্ট্রেশন, তারা তো জানেন যে মূল মামলার শুনানি হচ্ছে Confederation of State Government Employees and others versus State of West Bengal and others, অর্থাৎ ডিএ মামলার মূল মামলার শুনানি হচ্ছে, এবং শুনানি হচ্ছে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি কে মিশ্রের বেঞ্চে।
হ্যাঁ, hmm মিত্র হুম
তাহলে তারা কোন যুক্তিতে মামলাটা জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চে দিলেন? তা আমরা আবার এলাম, আবার ফেরত চলে গেলাম।
হুম হুম
ধরুন মানে এটা তো সুপ্রিম কোর্টের অ্যাডমিনিস্ট্রেশনকে দেখতে হবে।
ঠিক,
এবং আজকেও মামলাটা এগারো তারিখ দিয়েছিলেন, সেটা এগিয়ে এনে এক তারিখ করলেন, পয়লা সেপ্টেম্বর আজকে মামলাটা করলেন।
হুম
আমরা এলাম, কিন্তু মাননীয় বিচারপতিরা ব্যস্ত, তারা এই মামলা শুনতে পারবেন না। এবং সব থেকে যেটা আজকে আমাদের কাছে আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে, এর আগে কপিল সিব্বাল বলেছিলেন তার বলতে পনেরো কুড়ি মিনিট লাগবে, ম্যাক্সিমাম হাফ অ্যান আওয়ার।
হুম ঠিক, আমি এটাই বলতে যাচ্ছিলাম আপনাকে।
তা আজকে তিনি বললেন তার দুদিন লাগবে।
হ্যাঁ বলুন। কি অদ্ভুত।
এখন একই কথা চর্বিত চর্বণ করে যাচ্ছেন। এখানে সরকার পক্ষ পিটিশনার, তাদের চারজন সিনিয়র অ্যাডভোকেট বলেছেন, দীর্ঘ সময় ধরে বলেছেন কোনো একটা মামলায়,
হুম হ্যাঁ, আমরা তো যতটুকু শুনেছি তাদের পক্ষে কিছুটা বলার আছে, মানে অল্পই বলার আছে, মানে এই এরকমটাই শোনা গেছিল, আপডেটটা এরকমই ছিল।
হ্যাঁ হ্যাঁ, এবং তিনি বলেছিলেন পনেরো কুড়ি মিনিট লাগবে maximum, not more than half an hour, মানে আধ ঘন্টার বেশি নয়।
তাহলে
তা আজকে তিনি বলছেন তিনি দু ঘন্টা দুদিন ধরে বলবেন।
দুদিন।
এখন স্বাভাবিকভাবে মামলাটাকে সরকার পক্ষ যে কোনোভাবে হোক দীর্ঘ থেকে দীর্ঘতর করতে চাইছে। এখন আমাদের তো দেখুন কিছু করার নেই, দশ বছর ধরে
কিন্তু এটা বিচার ব্যবস্থা সুপ্রিম কোর্টের তো এটা বোঝা মানে উচিত, তাই না? আপনি
একশো বার দেখুন, যদি দশ বছর ধরে একটা মামলা চলছে, এবং প্রথম রায় হয়েছে দু হাজার আঠেরো সালের একত্রিশে August, D A is a legally enforceable right.
হুম
তারপর থেকে এই মানে চলেই যাচ্ছে। সরকার একের পর এক রিভিউ পিটিশন করেছেন, সেখানে আমরা জিতেছি, ছ ছবার জিতেছি, দুবার স্যাটে জিতেছি, চারবার হাইকোর্টে জিতেছি, এবং শেষকালে দু হাজার বাইশ সালের বিশে মে রায় হয়েছে D A is a legally enforceable fundamental right of the employees. এবং মহামান্য সুপ্রিম কোর্ট গত ষোলো তারিখ এবং চোদ্দ তারিখের শুনানিতে অত্যন্ত সুনির্দিষ্টভাবে বলেছেন, তাদের সামনে তাদের জোন অফ কনসিডারেশনে শুধু আছে যে ফান্ডামেন্টাল রাইট কর্মচারীদের ডিএ কি ডিএ ফান্ডামেন্টাল রাইট নয়, এইটা অন্য বিষয় নয়।
হুম হুম
সেখানে আজকে শেষ বক্তা ছিলেন কপিল সিব্বাল, তিনি নিজে উপস্থিত ছিলেন, কিন্তু মাননীয় বিচারপতিদের সময় হলো না।
হ্যাঁ।
এখন আগামী সোমবার আমরা আসব। আমরা যখন দু হাজার ষোলো সালে মামলা শুরু করেছিলাম, আর আজকে বহু কর্মচারী আমাদের ছেড়ে চলে গেছেন, বহু পেনশনার আমাদের ছেড়ে চলে গেছেন, বহু আগামী দিনে আরো কতজন পেনশনার বা কর্মচারী আমাদের ছেড়ে চলে যাবেন।
হুম হ্যাঁ, মানে এখানে এখানে মানে তাদেরও তো কোনো দোষ নেই না, মানে প্রত্যেকটা সবার সহ্য ক্ষমতা ক্ষমতা তো আর সমান নয় না।
হ্যাঁ, এবং সব থেকে সব থেকে যেটা আপত্তির বিষয় দেখুন, পেনশনাররা কেউ দু হাজার, কেউ আড়াই হাজার, কেউ তিন হাজার, কেউ চার পাঁচ হাজার টাকা পেনশন পায়, এবং প্রত্যেক পেনশনারের বয়স ষাট বছরের বেশি।
হুম তাহলে
তা স্বাভাবিকভাবে বয়স বেশি হলে তাদের অসুখ বিসুখ হয়।
তাহলে
আজকে ওষুধপত্রের যা দাম, ডাক্তারের যা চিকিৎসার যা খরচ, সেই খরচ তারা বহন করতে পারছেন না।
হুম
এবং এই সামান্য পেনশন, তাতে ডিয়ারনেস রিলিফটা, তাদের ন্যায্য প্রাপ্য ডিয়ারনেস রিলিফ তারা পাচ্ছেন না। আজকে চল্লিশ শতাংশ ডিএতে আমরা পেছিয়ে, মানে ডিয়ারনেস রিলিফও তারা চল্লিশ শতাংশ ডিয়ারনেস রিলিফে তারা পিছিয়ে, যার ফলে তাদের অসহায় অবস্থা।
পিছিয়ে,
ডাল ভাতটুকু খাবেন এইটুকু সামর্থ্য তাদের নেই। আর তাদের ন্যায্য প্রাপ্যটা আটকানোর জন্য সরকার আমার আপনার মানে করের টাকায় পুষ্ট কোষাগার থেকে কোটি কোটি টাকা ব্যয় করে এইসব মহার্ঘ আইনজীবীদের দিয়ে মামলাটাকে দীর্ঘ থেকে দীর্ঘতর করছে। এর থেকে নক্কারজনক ঘটনা আর কি ঘটতে পারে? অথচ এই সরকার দেখুন, বাম আমলে একজন মন্ত্রীর বা মুখ্যমন্ত্রীর বেতন ছিল বারো হাজার, একজন মন্ত্রীর বেতন ছিল এগারো হাজার, আর একজন এমএলএর বেতন ছিল ন হাজার।
হুম হুম
সেইটাকে এরা নিয়ে গেছে, এমএলএর বেতন হয়েছে এক লাখ একুশ হাজার, মন্ত্রীদের বেতন হয়েছে দেড় লাখ, মুখ্যমন্ত্রী হয়েছে দু লাখ দশ হাজার। এবং এখানেই শেষ নয়, আনলিমিটেড মেডিকেল রিইম্বার্সমেন্টের নামে তারা রাজকোষকে কার্যত লুট করছেন এবং অন্যান্য হরেক রকম নামে বেনামে সুযোগ সুবিধে।
হুম তাহলে
সেই সরকার পেনশনারদের সামান্য ডিয়ারনেস রিলিফের টাকাটুকু দেবেন না, এই জন্যে তারা কোটি কোটি টাকা খরচা করে এই আইনজীবী নিয়োগ করছেন আর মামলাটাকে দীর্ঘ সূত্র করছেন। আমাদের তো যেহেতু মূল মামলাকারী সংগঠন আমরা, আমাদের অসংযত হলে চলে না।
হুম, না,
কোনো হঠকারী মন্তব্য বা কোনো আলটপকা মন্তব্য করে মামলার ক্ষতি করলে সেটা ইতিহাস আমাদের ক্ষমা করবে না।
হুম হুম
এবং আপনারা জানেন যে জাস্টিস দীপঙ্কর দত্ত তিনি মামলা থেকে সরে দাঁড়িয়েছিলেন শুধুমাত্র এই কারণ দেখিয়ে যে সমাজ মাধ্যমে এক শ্রেণীর কর্মী অতি উৎসাহ প্রকাশ করছেন এই মামলাটা সম্পর্কে।
হুম
সেই জায়গায় দাঁড়িয়ে মহামান্য সুপ্রিম কোর্ট সম্পর্কে আমাদের তো কিছু কথা বলতে গেলে সতর্কভাবেই বলতে হয়, কিন্তু এটা বলবো যে দয়া করে মহামান্য সুপ্রিম কোর্ট আর দেরি করবেন না।
হুম না না, ঠিক ঠিক,
আমাদের উপর অনেক অবিচার হয়েছে, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, আমাদের অনেক অবিচার হয়েছে। এবার দয়া করে মামলাটা শুনে এবং সরকার পক্ষের ওই আবদার এবার তাতে অন্তত রাশ টানুন, তাতে সংযত হতে বাধ্য করুন সরকারের আইনজীবীদের, অন্তত আগামী সোমবার যেন মামলাটা শেষ হয়।
হুম,
আমরা তো প্রত্যাশাই করতে পারি, আর কি বলবো বলুন।
হ্যাঁ স্যার, ঠিক ঠিক। অনেক ধন্যবাদ শ্যামলবাবু।
ঠিক আছে, ঠিক আছে।
হুম।